সদা হাস্যোজ্জ্বল ইমরান চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের সভাপতি, হাটহাজারী উপজেলা। আসলে ওনার শেষ বিদায়ের মানুষ দেখছেন, অসংখ্য মানুষের এখানে সমাগম হয়েছে, একেবারে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। বন্ধু বান্ধব, রাজনৈতিক সহকর্মী যারা রয়েছেন, আসলে সকলে অত্যন্ত মর্মাহত। ওনার সাথে সকলের খুবই ভালো একটা সম্পর্ক ছিল, যার ফলে কি পরিমাণ মানুষ এসেছে আপনারা দেখছেন। চারিয়া মাদ্রাসার মাঠে নামাজে জানাজা মাদে জোহর দুইটার দিকে অনুষ্ঠিত হবে এবং ইতিমধ্যে মানুষ প্রায় পরিপূর্ণ হয়ে গেছে। আপনারা কতটুকু দেখাতে পারছি জানি না। এখানে তার লাশ রয়েছে। আজকে ওনার আসলে রাতে সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু আসলে কেউই মেনে নিতে পারছেন না। এমন অকাল মৃত্যু, একেবারে টকবগে একজন যুবক আসলে এভাবে হারিয়ে যাওয়াকে কেউই মেনে নিতে আসলে তার দুটো ছোট ছোট ছেলে রয়েছে। আসলে খুবই মর্মান্তিক এই দৃশ্য। যারা মূলত যে দেখছেন সকলে দোয়া করবেন, এটাই হচ্ছে বিষয়। যেহেতু জানাজার নামাজ এখনই শুরু হয়ে যাবে, অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক যে মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়কের চারিয়ার বুড়িপুকুর অংশে তিনি আসলে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। আপনারা দেখছেন অসংখ্য মানুষ বিশেষ করে জানাজায় শরিক হওয়ার জন্য এসেছে এবং সকলের শুধু একটাই দাবি, এই রাস্তাটা যেন ডিভাইডার করা হয়।
এই রাস্তায় চলাচল করতে গিয়ে আর কত তাজা প্রাণ এভাবে যাবে, এটা হচ্ছে বিষয়। দ্রুত একটা ব্যবস্থা গ্রহণ করে অন্ততপক্ষে পরীক্ষামূলকভাবে হলেও অস্থায়ী ডিভাইডার দিয়ে রাস্তাটিকে সংরক্ষণ করা উচিত। সকলের কাছে শুধু এটাই। অসংখ্য মানুষ একেবারে দেখছেন আপনারা ইতিমধ্যে কত মানুষের উপস্থিতি হয়েছে। আসলে খুবই প্রিয় একজন মানুষ সকলের। আমি দুই তলা থেকে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। দেখছেন কি পরিমাণ আসলে তার যারা ভালোবাসার মানুষ রয়েছে, রাজনৈতিক সহকর্মী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে কিন্তু শেষ বিজয় জানাতে চলে এসেছেন। আপনারা সকলে দোয়া করবেন, এটাই হচ্ছে বিষয়। আর হচ্ছে এই রাস্তার সংশ্লিষ্ট যারা রয়েছেন, বিশেষ করে সড়ক ও জনপথ বিভাগ, অবশ্যই এ বিষয়ে একটা আশু ব্যবস্থা জরুরি ভিত্তিতে করা উচিত। গত রাত বারোটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে এই সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। একটি জিপ গাড়ি পেছন থেকে আসলে সজোরে আঘাত করলে তিনি ঘটনাস্থলে অনেকটা মুমূর্ষু অবস্থায় তাকে এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। সেখানে মূলত মৃত্যুবরণ করেছে বলে আমরা জেনেছি। এখনো আরেকজন কিন্তু আহত অবস্থায় রয়েছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মুকাম দান করে।
শোক প্রকাশ করছি তার শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাচ্ছি।
আসলে খুবই মর্মান্তিক, ছোট ছোট দুটি সন্তান রয়েছে তার, মেনে নেওয়ার মতো না, আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না। খুবই হাস্যোজ্জ্বল মানুষ ছিলেন। আমাদের সাথে যখনই আসলে দেখা হতো সবসময় মানে একটা বন্ধুত্বপূর্ণ আচরণ দিয়ে মুগ্ধ করে নেওয়ার মতো বিষয় ছিল আসলে। তার শুভানুধ্যায়ী যারা রয়েছেন সকলে গভীর শোক ও সমবেদনা জানাচ্ছেন।
আপনাদের এখানে দাঁড়িয়ে আপনাদের জীবনে, তার চলার পথে, তার কোনো কথাবার্তা, আচার আচরণে যদি আপনাদের মনে কোনোভাবে কষ্ট দিয়ে থাকে, আপনারা সকলে তাকে মাফ করে দেবেন। আপনারা সকলে তাকে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। পরিশেষে পরম করুণাময় আল্লাহ
প্রিয় দর্শক, অনেকে আমাদের সাথে প্রবাস থেকেও যুক্ত হয়েছেন। আসলে
সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাকে বেহেশত নসিব করে। আসসালামু আলাইকুম।
আসলে অত্যন্ত মর্মান্তিক। তাকে তিনি বড়িপুকুর পাড় থেকে চা পান করে গাড়িতে উঠে মানে টান দেওয়ার সাথে সাথে মূলত এই দুর্ঘটনাটি ঘটে। পিছন থেকে চাঁদের গাড়ি, গাছ বোঝা একটি চাঁদের গাড়ি এই তাকে সজোরে আঘাত করে এবং খুবই খারাপভাবে আঘাত করে আসলে, যার ফলে তিনি আর আসলে আমাদের মাঝে বেঁচে ফিরেননি। খুবই মর্মান্তিক ঘটনা। হাটহাজারীর এই পথ, বিশেষ করে চট্টগ্রাম খাগড়াছড়ি যে পথটি রয়েছে, সে পথ দিয়ে যারাই যায় শুধু এই কলমা পড়ে উঠতে হয় গাড়িতে, অর্থাৎ এখান থেকে আর ফেরার খুব একটা সম্ভাবনা নেই, এ ধরনের একটা অবস্থা। বিশেষ করে যারা বাইকার রয়েছে তারা তো আরো বেশি আতঙ্কে থাকেন সব সময়। এরপরও যে হারে ঘটনা ঘটছে প্রতিদিন, গত এক সপ্তাহে ইতিমধ্যে প্রায় পাঁচজন, ওনার আগে আরো পাঁচজন কিন্তু নিহত হয়েছে। বিভিন্ন স্পটে ডেঞ্জারাস কিছু স্পট রয়েছে, এগুলোতে প্রতিনিয়ত কিন্তু মানুষ মারা যাচ্ছে। কিন্তু সড়ক ও জনপথ বিভাগের একটি সমাধানমূলক ব্যবস্থা নেওয়া অতি জরুরি, যেটা আসলে সকলের দাবি, প্রাণের দাবি। হাটহাজারী, উত্তর চট্টগ্রাম তথা খাগড়াছড়ি পর্যন্ত এই সড়কটি অতি গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ একটি সড়ক। কয়েক লাখ মানুষ সেই রাস্তা দিয়ে প্রতিনিয়ত চলাচল করে, হাজার হাজার গাড়ি, দূরপাল্লা হতে শুরু করে সব ধরনের গাড়ি কিন্তু এখানে রয়েছে। তারপরেও মানুষ আসলে এই সড়কটি কেন চার লেন করা হচ্ছে না এটা নিয়ে যথেষ্ট সন্দিহান।
আমি আপনাদের মাঝে একটা অনুরোধ করছি, আপনারা ওনাকে আল্লাহকে মাফ করে দেবেন, উনি যেন জান্নাতবাসী হয়, এটা ছাড়া আর কিছু করার আমাদের নাই। আমাদের মাঝে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এসেছে, ওনাদেরকে আমি আমার থানা BNP জেলা BNP র পক্ষ থেকে এবং উপজেলা BNP র পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। এই জন্য আপনাদেরকে বক্তব্য দেওয়ার আপনারা আল্লাহকে ওনাকে মাফ করে দেবেন, ওনার
গত এক সপ্তাহে পর্যন্ত ডিসেম্বর ঢোকার পর থেকে ছয় জনের মৃত্যু হয়েছে যতটুকু আমরা তথ্য পেয়েছি। এবং আর আজকে এখানে কিন্তু আরেকজন আহত অবস্থায় রয়েছেন, আরিফ নামে একজন কিন্তু আহত অবস্থায় রয়েছেন।
আমাদেরকে কষ্ট দিয়েছি। আমাদের হাটহাজারীর সদস্য সদস্যের
অনেকে আমাদের সাথে রয়েছেন, সকলে ইমরান চৌধুরীর জন্য দোয়া করবেন। উনি আসলে খুব কম বয়সে আল্লাহর ডাকে সাড়া দিতে হলো। সকলে সকলেই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনার দুই ছেলে এবং যারা পরিবারের সদস্যরা রয়েছেন তাদেরকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দেয়। চারিয়া মাদ্রাসার মাঠে নামাজে জানাজা অনুষ্ঠিত হচ্ছে।
দেখছেন অনেক মানুষ কিন্তু উপস্থিত হয়েছেন, একেবারে পৌর সদর থেকে শুরু করে চোদ্দটা ইউনিয়নের মানুষ এখানে এসেছেন জানাজা পড়বার জন্য।
আমি হাসিনা বিরোধী আন্দোলনের সময় যে রাস্তাঘাটে
সকলের সাথে সুসম্পর্ক এবং হাস্যোজ্জ্বলতার কারণে আসলে ভালোবাসার মানুষগুলো ছুটে এসেছেন। একটু পরেই জানাজা নামাজ শুরু হবে।
আমরা সবাই কাতারবদ্ধ হয়ে যাই। আমরা একটু খেয়াল করে একটু খেয়াল করে শুনি। এই ইমরান ইমরান সাহেব উনি ওনার বাপ জনাব আলহাজ বাদশাহ সালাম সাহেব, ওনার দাদা হলো শাহ আহমদ চৌধুরী সাহেব। ওনার দাদা থেকে হযরত হযরত হুজুর সাথে ওনার সম্পর্ক ছিল। এই সুবাদে ওনার বাবু এই মাদ্রাসার সাথে সম্পর্ক ছিল। সাথে ইমরান চৌধুরীও তাদের উত্তরসূরি হিসাবে মাদ্রাসার সাথে ওনার খুব সম্পর্ক ছিল, আমাদের সাথে খুব মহব্বত ছিল, মাদ্রাসার সাথে ওনার সম্পর্ক বেশি। সেই জন্য আমি হাজিরিন মজলিসের কাছে ওনার পরিবারের পক্ষ থেকে চাইছেন মাফ, আমি আবার চাচ্ছি ওনাকে মাফ করে দিবেন। উনি ব্যবসা এবং রাজনীতি এবং ফিল ব্যবসা ছিল, রাজনীতি করতেন। রাজনীতিবৃন্দের কাছে অনুরোধ, ওনাকে মাফ করে দিবেন। এবং যারা ব্যবসায়ী সমিতি আছে তাদের কাছেও খাস খাস করে ফিল ব্যবসায়ী সমিতি শফিক দরকার পাইলে আল্লাহ ওনাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন এবং সবসময় ওনার জন্য মাগফিরাতের দোয়া করবেন। দ্বিতীয়ত ওনার পরিবার, ওনার মা আছে, ওনার মার সুস্থতার জন্য ওনার দুটো ছেলে এতিম হয়ে গেছে আজকে, ওনার ছেলে আল্লাহ যেন বড় করে মানুষ করে এবং তাদের পরিবারকে সবরে জমিল আতা করে, এটার জন্য সবার কাছে দোয়ার দরখাস্ত।
কথা বন্ধ করে দাও। জানাজা শুরু হওয়ার, জানাজা শুরু হওয়ার, জানাজা শুরু হওয়ার, কথা বন্ধ করে দাও। আর মরহুম মাদ্রাসা ছোট ছেলে ইমরান চৌধুরী রহমতুল্লাহ আলাই রহমতুল্লাহ হওয়ার পরে আর বিয়া করে যেটুকু মানুষ এটা আসছি ওর বিয়াগুলো হঠাৎ হয়েছি, তাই তারা পরিবারের পক্ষ ওনারা বিয়াগুলো আল্লাহ মাপ পায় আর আল্লাহ মাফ করার কামনা করি। ওনারা বিয়াগুলো মনে করি তো। আর একটা কথা হাদিসের মধ্যে আছে, ইয়া তাহাজ্জাদা তাহাজ্জাদা রাজুলুন মাসজিদা ফাতহাতুলাহু বিন-নাস। যে সমস্ত মানুষ হলে মুসলমান মুসলমান সম্পর্ক থাকে, মাদ্রাসার সম্পর্ক সম্পর্ক থাকে, আলহাজ আসলামিয়া ওনার লয়, মাদ্রাসার লয়, মুসলমান লয়, ওনার ফুয়াশার লয়, এই আর ভাই আপনার চৌধুরী ও মাদ্রাসা সম্পর্ক ইতরার মতো মাদ্রাসার সম্পর্ক দিন আল্লাহ আর কেউ নাই। এই জন্য আরা ইয়াগুলি রসুল ফরমাতে তারা মাদ্রাসা মুসলমানের সম্পর্ক থাকে, ইতারা আল্লাহ ইতি সাক্ষী তোমরা ইতারা নিশ্চয়ই ইমানদার, ইমানদারের আল্লাহ ব্যস্ত দিব। আল্লাহ পাক পরওয়ারদিগার আর ভাই এমদাদের ব্যস্ত।
দ্বিতীয় তকবীরের বাদ দিয়ে দরুদ ইব্রাহিম করিব, দরুদ শরীফ নামাজ পড়িব। দ্বিতীয় তকবীরের বাদ আল্লাহ আছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা। যারা জানেন পড়িবেন, আর যারা সমানত দোয়ার মধ্যে সূরা ফাতিহা পড়িবেন। এখন নামাজ শুরু হয়ে দিবে। মোকাব্বর মোকাব্বর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।